হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মিশরি কালেকশনে। আজকে মিশরি থেকে আমাদের সাথে আছে ভাইয়া, আমরা কি দেখব?
আজকে নেট কালেকশন দেখবো আপনাদের।
আজকে আমরা দেখব নেট কালেকশন। এখানে প্রচুর কালেকশন আছে, এই যেখানে দেন ভাই, আমরা একটা একটা করে কালার ডিজাইনগুলো দেখে নিব। এগুলো কি অফারে থাকবে আজকে?
হ্যাঁ, এগুলো অফারে থাকবে আপু।
আচ্ছা, এগুলো আজকে অফারে থাকবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে এখানে দেখেন। এগুলো বহর কিন্তু 3 হাত। এগুলো কত করে গজ থাকবে?
এগুলো আজকে মাত্র 100 টাকা গজ থাকবে।
এগুলো আজকে অনলি 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। দেখেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন, একদম হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ কিন্তু 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। অনেক সুন্দর দেখেন, যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন, শুধু যেটা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারছেন আপনারা, যেটা পছন্দ দ্রুত অর্ডার করবেন। আর যেটা ভাল লাগে এখান থেকে আপনারা চাইলে সরাসরি শপে এসেও নিতে পারবেন। এগুলোতে শাড়ি করতে পারবেন, গাউন করতে পারবেন, জামা, সারারা, গারারা, যে কোনো ড্রেস আপনারা তৈরি করতে পারবেন। এগুলো কোয়ালিটি খুবই ভালো হবে, একদম কোয়ালিটি সম্পন্ন একটা কালেকশন। দেখেন অনেক গর্জিয়াস, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, যে কোনো জায়গা থেকে যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ। যার যেটা ভালো লাগবে শুধু অর্ডারটা দ্রুত করবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে অর্ডার কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া আছে, আপনারা চাইলে সরাসরি শপেও আসতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারেন। অনেক সুন্দর দেখেন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আলোচনা সাপেক্ষে আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতেও নিতে পারবেন। অনেক গর্জিয়াস, 100 টাকা পার গজ, মাত্র 100। যেটাই নেবেন অনলি 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। আপনাদের জন্য এটা কিন্তু একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না। এত এত কালার, এত এত ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন 100 টাকা গজে, অনলি 100। যেটাই নেবেন 100 টাকা পার গজ। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এটা হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।